ফড়িং পরিবারের অন্তর্গত এই পতঙ্গ। এই পতঙ্গের ঝাঁক একদিনে বহু পথ পাড়ি দেয়। 50 থেকে 100 কিলোমিটার পথ অতিক্রম করে তারা। জানেন কোন পতঙ্গের কথা বলা হচ্ছে? কি এমন ক্ষতিকর প্রভাব এই পতঙ্গের? সম্পূর্ণ জানতে দেখতে থাকুন ভিডিওটি। আমাদের চারপাশের পরিবেশে জীবকুলের অন্তর্গত বিভিন্ন ধরনের কীটপতঙ্গ দেখতে পাওয়া যায়। সকল কীটপতঙ্গ পরিবেশের জন্য ক্ষতিকারক না হলেও এমন কিছু পতঙ্গ আছে যা মানুষের সঙ্গে চাষেরও ব্যাপক ক্ষতি করে থাকে। এমনই এক পতঙ্গ হলো পঙ্গপাল। ফড়িং পরিবারের অন্তর্গত এই পতঙ্গটি আদতে ক্ষতিকারক না হলেও জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের জল ক্রমশ উষ্ণ হওয়ায় তা সাইক্লোন বা অতিবৃষ্টির মতো দুর্যোগকে ডেকে আনছে। আর অসময়ে বর্ষা বা ভারী ঘূর্ণিঝড়ের মতো পরিবেশগত কিছু পরিস্থিতি এই পতঙ্গের দ্রুত প্রজননে সাহায্য করে, যার কারণে এদের সংখ্যা মাত্রাতিরিক্তভাবে বাড়তে থাকে। মাত্র 3টি প্রজননে এদের সংখ্যা 16,000 করে বৃদ্ধি পায়। স্যাঁতস্যাঁতে জমিতেই প্রজনন ঘটে এদের। তাই পঙ্গপালরা সবুজ ফসল ভরা জমির দিকে লক্ষ্য রাখে। এবং আর সেই জমির সবুজ ফসল খেয়ে শেষ করতেও এদের বেশি সময়ও লাগে না। এই পঙ্গপালের ঝাঁক এতটাই সচল যে এরা একদিনে 50 থেকে 100 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। সম্প্রতি একটি গবেষণা থেকে জানা গিয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে খুব শীঘ্রই মরুভূমির পঙ্গপালের মেগা ওয়ার্মকে ট্রিগার করবে এবং পঙ্গপালের ঝাঁক প্রায় 25% পর্যন্ত বেড়ে যাবে। গবেষকদের মতে আফ্রিকা এবং দক্ষিণ এশিয়া বৈশ্বিক খাদ্য ভাণ্ডার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পঙ্গপালের এই উপদ্রব ফসলে আঘাত হানায় বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়তে চলেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রতিদিন এই পঙ্গপালরা নিজেদের শরীরের ওজন সমান খাবার খেতে পারে। পঙ্গপালের একটি গোটা দল একদিনে প্রায় 2500 মানুষের খাবার খেতে পারে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এক গবেষকের মতে নাটকীয় কার্বন নিঃসরণ হ্রাসের জন্য পঙ্গপালের আবাসস্থলে কমপক্ষে 5% বৃদ্ধি হবে এবং আফ্রিকা ও এশিয়ায় বিদ্যমান হটস্পটগুলিতে এর প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যাবে। ওই গবেষক আরও জানিয়েছেন, পঙ্গপালের এই উপদ্রব ফসলে আঘাত হানায় বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তাকে হুমকির মুখে পড়তে হতে পারে। এই মেগা সোয়ার্মগুলির স্কেল আশ্চর্যজনক। এক একটি পঙ্গপাল কয়েক মিলিয়ন পোকামাকড়কে ধারণ করতে পারে। অর্থাৎ প্রতিদিন যদি তারা 130 থেকে 150 কিলোমিটার জুড়ে থাকে, তবে তারা হাজার হাজার মানুষের খাবার খেতে সক্ষম। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার বৃহৎ ডাটাবেসের বিশ্লেষণের ভিত্তিতে এই গবেষণাটি করা হয়েছে, যেখানে 1985 থেকে 2020 সালের মধ্যে 36টি দেশে পঙ্গপালের প্রাদুর্ভাব সম্পর্কিত বিবরণ রয়েছে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।